তো কোনো শাস্তির ব্যবস্থা করার বিধান নাই বা পারবো না। আর যাদের কাছে এই অবৈধ টাকা থাকে তারা এত শক্তিশালী, বিভিন্নভাবে তারা খুবই শক্তিশালী হয় দেশীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে। অতএব আমরা ব্যবসা করতে গিয়ে এদের সাথে যুদ্ধ করাটা অন্তত আমি সাহস করব না, অন্য করবে কিনা আমি জানি না। অতএব তাদের সাথে বরং যতটুকু করতে গিয়েছি আমি টকশোতে হোক এই মিডিয়াতে হোক, এই জায়গাটা আমি কম্প্রোমাইজ করিনি, যার জন্য আমাকে অনেক কষ্ট পোহাতে হয়েছে। আমার সব সেগুলো আপনি অনেক কিছুই জানেন, এত আমি ডিটেলস এত সব সর্বসময় যাব না। বাট এরকম মানসিকভাবে এবং আমার এই যে যে টেলিভিশনে যে আন্দোলনের প্রচার করতে গিয়েও টেলিভিশন বন্ধ করা হয়েছে কয়েকবার, এবং ওই দিনও চার তারিখ পাঁচ তারিখে বলছে টেলিভিশন বন্ধ করে দিয়ে দেবো, আমরা বলছি বন্ধ করে দিয়ে যান, কিন্তু আমরা এই লাইভ না দেখায় পারবো না। এরকম ঝুঁকি আমাদেরকে নিতে হয়েছে। আমি একটা ঘটনার কথা বলি, বাংলাদেশ ব্যাংক এস আলম একটা ব্রাঞ্চ থেকে চিটাগাংয়ের বারোশো কোটি টাকা নিয়ে গেছে, বারোশো কোটি টাকা নিয়ে গেছে। এটা বাংলাদেশ ব্যাংক তদন্ত করে এক বছর পরে বের করছে যে বারোশো কোটি টাকা একটা branch without any approval Bangladesh ব্যাংকের ইনফরমেশন ছাড়া দিয়ে দিয়েছে। সেই রিপোর্টটা যখন আমাদের কাছে আসে সমকালে, তখন আমাকে জিজ্ঞেস করলো এটাকে প্রকাশ, অবশ্যই বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট, অডিট রিপোর্ট আপনারা কি করে দেন? ব্যাংকের যে কোনো একটা পত্রিকা কোনো নিউজ ছাপানোর আগে যার বিপক্ষে যাবে তার একটা কমেন্ট নিতে হয়। নেওয়ার সাথে সাথে মাসুদ সাহেব আমাকে সিঙ্গাপুর থেকে ফোন করেছেন, তারপরে তার কথা আমি শুনিনি, কিন্তু গোয়েন্দা সংস্থার একজন ব্রিগেডিয়ার সারা রাত আমাকে টেলিফোন করেছে টু স্টপ the news, ভোর চারটে পর্যন্ত। আমি কি কারণে যে রাষ্ট্রের সর্বোচ্চ মহল থেকে বলা হয়েছে যে এই নিউজ যাতে পাবলিশ না হয়, কিন্তু আমরা পাবলিশ করেছি। আপনি বুঝেন এরকম ঝুঁকি নিয়েও কিন্তু আমরা এগিয়ে গেছি, কিন্তু কাজ তো হয়নি, টাকা তো চলে গেছে যেটা।